বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা সুখ দুঃখ বসেছে আজ রথের তলায় স্থান যাত্রার মেলা সকাল থেকে বাদল হলো ফুরিয়ে এলো বেলা আজকে দিনের মেলামেশা যত খুশি যতই নেশা সবার চেয়ে আনন্দময় ওই মেয়েটির হাসি এক পয়সায় কিনেছে ও তাল পাতার এক বাঁশি বাজে বাসি পাতার বাসি আনন্দ সরে হাজার লোকের হর্ষধ্বনি সবার উপরে ঠাকুর বাড়ি খেলা লোকের নাহি শেষ অবিশ্রান্ত বৃষ্টি ধারায় ভেসে যায় রে দেশ আজকে দিনের দুঃখ যত নাইরে দুঃখ উহার মতো ওই যে ছেলে কাতর চোখে দোকান পানে চাহি একটা রাঙা লাঠি কিনবে একটি পয়সা নাহি যে আছে নিমেষ হারা নয়ন অরুণ হাজার লোকের মেলাটিরে করেছে করুন